আমাদের প্রভু এক। একটা গজল বলতে পারবো? আমি তো আজকে লাইন পাইতাছি না, কারণ আইসা আমি স্টেজে লাইনই পাইছি না। স্টেজে যদি এখান থেকে যদি শুধু এই জায়গাটা দিত তারপর ভালো ছিল, রোডে মানুষ দাঁড়াইতো, ছায়াত বসতো। এখন দেখেন আস্তে আস্তে রোদ্র ডলতেছে, সূর্য ঢুকতেছে, সূর্য ডলতেছে, তাপ ঢুকতেছে। এই যে একটা অবস্থা, আপনাদের কষ্ট হচ্ছে না? এইটা এই কষ্টটাকে যদি আলিঙ্গন করতে পারেন, এই কষ্টের এই যে কপাল ঘামতেছে, এই ঘামটা মিজানের পাল্লায় উঠতে পারে। পারে কিনা বলো যুবক ভাইয়েরা? কারা কারা খুশি একটু হাত তুলে না দেখি, তাইলে না বুঝবো যে সব ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমরা রসুলকে চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? তাহলে গজলটা বলবেন, আমাদের প্রভু এক নবীর জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান। বাইতুল্লাহ মদিনা শরীফে উহুদ পাহাড় বদরের মাঠ, বাইতুল্লাহ মদিনা শরীফে উহুদ পাহাড় বদরের মাঠে, একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হ্যাঁ মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হ্যাঁ মুসলমান, এক হও এক হও করিয়া হবান। একটা জবান বন্ধ রাখবেন না, মোহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।